আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজ আমি যে জ্যামিতি অধ্যায় থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে আমি সেই প্রশ্ন এবং কিছু উত্তর রেখেছি। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? ঠিক আছে, এটা উত্তর হবে দুই গুণ। বৃত্তের ব্যাস ব্যাসার্ধের কত গুণ? বৃত্তের ব্যাস ব্যাসার্ধের হলো দুই গুণ। ঠিক আছে, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? ব্যাস। বৃত্তের ব্যাসার্ধ এবং ব্যাসের মধ্যে সম্পর্ক কি? বৃত্তের ব্যাসার্ধ হলো বৃত্তের ব্যাসের অর্ধেক। বৃত্তচাপ কি? বৃত্তের পরিধির একটি অংশ। বৃত্তচাপ হলো বৃত্তের পরিধির একটি অংশ। যে চতুর্ভুজের চারটি বাহু সমান তাকে কি বলে? বর্গ। চতুর্ভুজের কতটি কৌণিক বা শীর্ষবিন্দু থাকে? চারটি। সামান্তরিকের একটি কোণ সত্তর ডিগ্রি হলে এর বিপরীত কোণ কত? সত্তর ডিগ্রি। তোমরা জানো যে সামান্তরিকের একটি কোণ, যদি আমরা সামান্তরিক আঁকি, সামান্তরিকের একটি কোণ যদি সত্তর ডিগ্রি হয় এর বিপরীত কোণও সত্তর ডিগ্রি, কারণ হয় সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান। ঠিক আছে, এরপর ক খ গ ঘ সামান্তরিকের ক কোণ সমান ষাট ডিগ্রি হলে খ সমান কত? তাহলে ক খ গ একটি সামান্তরিক, আমি দেখো ব্যাখ্যা রেখেছি, এর উত্তর হবে একশো বিশ ডিগ্রি। কীভাবে হলো খেয়াল করো, এই ক খ গ ঘ একটা সামান্তরিক, কি বলেছে? ক কোণ ষাট ডিগ্রি, ক কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে চেয়েছে খ কোণ, মানে এই কোণটা কত, এই কোণটা কত। যেহেতু ক কোণ ষাট ডিগ্রি তার মানে এর বিপরীত কোণ কত? এটাও ষাট ডিগ্রি, এটা আমার ষাট ডিগ্রি, বিপরীত কোণ ষাট, তা ষাট আর ষাট কত? একশো বিশ। একশো বিশ ডিগ্রি হলো তোমার এই দুই কোণের সমষ্টি। আমরা জানি চার কোণের সমষ্টি তিনশত ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এখন তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা যদি একশো বিশ বাদ দিই তাহলে আমরা পাই দুইশত চল্লিশ ডিগ্রি, দুশত চল্লিশ ডিগ্রি। এখন দুইশত চল্লিশের হলো এই কোণ আর এই কোণ। এখন দুইশত চল্লিশ এই কোণ এই কোণ হলে আমরা দুইশো চল্লিশ, আমরা চেয়েছি খ কোণ, তার মানে দুইশো চল্লিশের অর্ধেক কত? একশো বিশ, এটা হলো একশো বিশ ডিগ্রি। কেমন? এরপর আছে যে চতুর্ভুজের একজোড়া বাহু সমান্তরাল তাকে কি বলে? তাকে ট্রাপিজিয়াম বলে। কর্ণদ্বয় একটি চতুর্ভুজকে কয়টি ত্রিভুজে বিভক্ত করে? অর্থাৎ একটা চতুর্ভুজ আমি যদি আঁকি, এর যদি দুইটি কর্ণ হয়, দুইটি কর্ণ, এটাকে বলা হয় কর্ণ, এটা হলো কর্ণ। কর্ণদ্বয় একটি চতুর্ভুজকে কয়টি ত্রিভুজে বিভক্ত করে? চারটি। কেননা দেখো এক দুই তিন চার, চারটি ত্রিভুজ হয়ে গেল। চার সেন্টিমিটার ব্যাস বিশুদ্ধ বৃত্তের ব্যাসার্ধ কত? চার সেন্টিমিটার, আমরা জানি কি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে চার সেন্টিমিটার যদি ব্যাস হয় আর ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তাহলে অর্ধেক দুই সেন্টিমিটার। কেমন?
কেন্দ্র হতে পরিধির দূরত্বকে কি বলে? কেন্দ্র হতে পরিধির দূরত্বকে কি বলে? এটা ব্যাসার্ধ। অর্থাৎ এই যে আমরা বৃত্ত আঁকলাম, এই বৃত্তের এই কেন্দ্র থেকে এই যে যে পরিধির দূরত্ব, এটাকে বলা হয় তোমার ব্যাসার্ধ। চার কোণের সমষ্টি কত? চতুর্ভুজের, যে এটা চতুর্ভুজ হবে, অর্থাৎ চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিনশত ষাট ডিগ্রি। বর্গের প্রতিটি কোণের পরিমাণ কত ডিগ্রি? প্রতিটি কোণ মানে কি? আমি যদি একটা বর্গ আঁকি, দেখো আন্দাজে একটা বর্গ আঁকলাম, বর্গের সংজ্ঞা কি? চারটি বাহু সমান, চারটি কোণ সমান, তাই না? তাহলে বর্গের প্রতিটি কোণের পরিমাণ কত? এই কোণের পরিমাণ কত? এই কোণের পরিমাণ কত? এইটা কত? এটা কত? চারটি কোণ যদি বর্গের সমান হয় তাহলে বর্গের প্রতিটি কোণের পরিমাণ কত? আমরা জানি নব্বই ডিগ্রি, কারণ প্রতিটি বর্গের প্রতিটি কোণ সমান এবং প্রতিটি বাহু সমান, অর্থাৎ প্রতিটি কোণ বর্গের প্রতিটি কোণ সমকোণ, তার মানে প্রতিটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি। চার কোণের সমষ্টি যদি তিনশো ষাট ডিগ্রি হয়, চার নং ছত্রিশ আর শূন্য, দেখো তাহলে তিনশো ষাট ডিগ্রি। এই হলো আমার সংক্ষিপ্ত প্রশ্ন ছিল। এইগুলো পড়লে আশা রাখি তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নে কমন পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।